নমস্কার, রোমি রিধি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলিয়ে সবার কেটে যাচ্ছে। আমার আজকে ব্লগটা একদম পুরোপুরি ইউনিভার্সাল স্টুডিওস নিয়ে, সিঙ্গাপুরের লাস্ট মাসে যেটা আমরা গেছিলাম, বাড়িতে এসে ব্লগটা ভালোভাবে বানিয়েছি। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুরের সেন্টোসা আইল্যান্ডে সবাই জানে একটা খুব আকর্ষণীয় স্পট। সিঙ্গাপুর এলে কেউ সেন্টোসা আইল্যান্ডের এই ইউনিভার্সাল স্টুডিও আসবে না সেটা হয় না। কেউ সিঙ্গাপুর আসুক কি সেন্টোসা আলাদা করে ঘুরতে আসুক, ইউনিভার্সাল স্টুডিও সবসময় বাকি লিস্টে থাকে।
এখন আমরা ব্রেকফাস্টের জন্য যাচ্ছি। আজকে ইউনিভার্সাল স্টুডিওর প্রোগ্রাম। ব্রেকফাস্ট খেয়ে এখান থেকে শাটল বাস ধরে ইউনিভার্সাল স্টুডিও।
এটা পুরো হোল ডে ট্যুর, মানে পুরো সকাল থেকে পুরো একটা ইউনিভার্সাল স্টুডিওর জন্য আমরা ধরে রাখি আর কি। যে কোনো এরকম থিম পার্ক হলে সেদিন আর অন্য কিছু রাখি না। সকালবেলা ভারী ব্রেকফাস্ট, ডিম ভাত এরকম ধরনের অপশন থাকলে খেয়ে বেরিয়ে পড়ি। আর এখানে বাস শাটল সার্ভিসটা ফ্রি সেন্টোসা আইল্যান্ডের মধ্যে, তাই খুব 3-4টে স্টেশন আছে বাসের, বাস স্টপ বলতে গেলে, সেখান থেকে আমাদের কাছাকাছি সিলোসো।
ইউনিভার্সাল স্টুডিওজের দিকে যাবার। এটা আমাদের হোটেলের সাইডটা, এই যে হোটেলটা সাইড, এটা Siloso point cable car station, আর এই সাইডে আছে ইউনিভার্সাল স্টুডিওজ। এটা একটা bus stop, shuttle free bus এখান থেকে ছাড়ে। এটা সেন্টোসা, রাসা সেন্টোসা পয়েন্ট, সিলোসো পয়েন্ট বলে।
যেটা বলার, পুরো সেন্টোসা আইল্যান্ডে এরকম বাস স্টপ আছে, অনেক কটাই আছে, সেগুলো shuttle free bus service provide করে। আর সেই বাস স্টপ থেকে আপ অ্যান্ড ডাউন মোটামুটি সেই স্টপগুলোতেই বাসগুলো দাঁড়ায়, তার মাঝে মাঝে দাঁড়ায় না। আর মোটামুটি এই বাস স্টপগুলো সব হোটেলের কাছাকাছি। সেন্টোসা আইল্যান্ডের এই দিকটা পুরো কমার্শিয়াল এরিয়া, হোটেল সার্ভিস আর ট্যুরিস্ট স্পট, আর সেই জন্য বাস সার্ভিসটা ফ্রি প্রোভাইড করা হয়। আসতে মোটামুটি 15 মিনিট মতন লাগলো। এই যে পৌঁছে গেলাম এসকালেটার দিয়ে উপরে উঠে ইউনিভার্সাল স্টুডিও। এটা ইউনিভার্সাল স্টুডিওর লাস্ট পয়েন্ট। এই যে ইউনিভার্সাল স্টুডিওর দেখা যাচ্ছে এখান থেকে এন্ট্রিটা। এখানে কম্বো টিকিটের অনেক অফার আছে, মানে একুয়ারিয়ামও আছে বাঁদিকে, ইউনিভার্সাল স্টুডিও, মাদাম তুসদ মিউজিয়াম, অনেক কিছু একসাথে কম্বো টিকিট পাওয়া যায় বা ইন্ডিভিজুয়াল টিকিটও পাওয়া যায়। আমরা সব ইন্ডিভিজুয়াল টিকিট নিয়েছি। এখানে এই সেন্টোসা আইল্যান্ডে এরকম ট্রেন সার্ভিসও আছে। এটা মেন সিটি সিঙ্গাপুরের সাথেও কানেক্টেড, তবে এই ট্রেন শাটলটা ফ্রি না, সেন্টোসার মধ্যে শুধু ফ্রি, কিন্তু সেন্টোসার বাইরে গেলে এটা ফ্রি সার্ভিস না। এরকম একটা মেশিন বসিয়ে দিয়েছে, টিকিট কাটা ছিল তাও টিকিটের স্ক্যান করে, বারকোডটা স্ক্যান করে এরকম টিকিটের মতন যে বেরোবে সেটা দিয়ে মেনলি ঢুকতে হবে। আগের বার এসেছিলাম, এই সিস্টেমটা ছিল না, ডাইরেক্ট টিকিট দেখে ঢুকতে পারতাম মোবাইল থেকে বা হ্যান্ড পেপারস যেগুলো ছিল। এখন কোভিডের পরে এই সিস্টেম করে দিয়েছে। আর টিকিটের দাম বলে রাখি, অ্যাপ্রক্স সিঙ্গাপুরে $80-এর মতন। আর আমরা এক্সপ্রেস টিকিট কেটেছিলাম, এক্সপ্রেস টিকিটের একটু বেশি দাম হয়, $100-এর মতন, সিঙ্গাপুর ডলারের মতন। এক্সপ্রেস টিকিটে মোটামুটি সব রাইড চড়ার মতন টাইম হয়ে যায়, কারণ লাইনে দাঁড়াতে হয় না। এই জন্যে মেনলি এক্সপ্রেস টিকিটটা কাটা, কারণ কেউ যদি পার্কটা পুরো কভার করতে চান তাহলে বেটার এক্সপ্রেস টিকিট কেটে নেওয়া। তবে এত দূর থেকে এসে ফ্লাইট চার্জ দিয়ে পার্কের রাইডসগুলো যদি চড়াই না হয় তাহলে বেকার। তাই কেউ যদি রাইডস না চড়তে চায় তাহলে এক্সপ্রেস টিকিট কাটার দরকার হয় না। আমরা ঢুকে কয়েকটা এরকম স্টপ হল্ট করে নিলাম। এটা একটা পুরো সার্কুলার মতন পার্কটা, সার্কেলের মতন চারিদিকে দিয়ে পুরোটাই কানেক্টেড। প্রথমে আমরা যেটা যাব সেটা হচ্ছে জুরাসিক পার্ক থিম পার্কে। এর ভেতরে 3টে থেকে 4টে রাইডস ছিল। প্রথম যে রাইডটা চড়বো সেটা প্রচণ্ড ইন্টারেস্টিং। এরকম গোল গোল আকার সিটের মতন বেল্ট দিয়ে এইরকম একটা রিভার ওয়েভের মধ্যে বয়ে যাবে এই বা সার্কেল এই রাইডটা। এই রাইডটা রিভারের মধ্যে দিয়ে চলে যাবে যখন, একটা মোশনের এক্সপিরিয়েন্স তো হবে, প্লাস চারিদিকে জুরাসিক পার্ক থিমের মতন একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যেখান থেকে ডাইনোসর আওয়াজ আসছে। আমি সেগুলো দিতে পারিনি কপিরাইটের জন্যে, আমি রিলসে দেওয়ার চেষ্টা করব সেগুলো। আর এরকম একটা জঙ্গল, ডাইনোসর, মানে একদম ওইরকম থিম্যাটিক কন্ডিশনটা যেটা হয় জুরাসিক পার্ক সিনেমায় দেখে থাকবেন একদম। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সেটা আমি শ্যুট করতে পারিনি, এই রাইডের গোল বসার জায়গাটা একটু উপরে উঠবে, অন্ধকার জায়গার মধ্যে দিয়ে যাবে, আর সেই উপর থেকে পুরো স্লাইড করে নিচে জল ছিটিয়ে নামবে। সেটা যথেষ্ট ভয়ানক, মানে যথেষ্ট ভয়ানক হলেও ইন্টারেস্টিং। বাচ্চারা ভয় পেয়েছিল আমার, কিন্তু আমরা যেহেতু আগে একবার চড়েছি খুব মজা পেয়েছিলাম। জুরাসিক পার্কের পাশে আরেকটা এরকম রাইড আছে, এই রাইডটা সব বাচ্চারাই চড়তে পারে, বড়রাও চড়তে পারে বাচ্চাদের নিয়ে। এই যে ঋদ্ধি ছেলেকে নিয়ে বসেছে, আমি মেয়েকে নিয়ে, এটা খুব এনজয় করে। কিন্তু প্রথমে জুরাসিক পার্ক এলে, ইউনিভার্সাল স্টুডিও এলে প্রথমেই ওই রাইডটা চড়বেন জুরাসিক পার্কে, যথেষ্ট এন্টারটেনিং ওটা। আর মোটামুটি 5টা থেকে 6টা এরকম রোলার কোস্টার রাইড আছে। প্রথমটা আমরা শুরু করলাম, এটাই বাচ্চারা চড়তে পারে। এটা অ্যাপারেন্টলি দেখে মনে হয় ছোট, এটাকে বলে পাস ইন বোটস রাইড। এটা আগেরবারও আমরা চড়েছিলাম। এরকম জোর দিয়ে নামবে, কিন্তু টার্নিংসগুলো একটুখানি যথেষ্ট ভয়ের মনে হয়। রোলার কোস্টার সবাই চড়তে পারে না, আমি একটু অ্যাভয়েডই করি। তারপরে আমরা গেছিলাম ওয়াটার ওয়ার্ল্ড। এটা একটা শো, সব কিছুই যে রাইড আছে তা না, ভেতরে অনেক শো হয়, সে শোগুলো সব আমরা কাভার করতে পারিনি বা এনার্জিও ছিল না, কারণ ঋদ্ধি আর আমার মেয়ে রোলার কোস্টারগুলো চড়েছে, আমিও বাচ্চা নিয়ে বসেছি, তাই একটুখানি এনার্জি ডাউন ছিল, সারা দিনের ট্যুর ছিল। আর এই ওয়াটারফ্রন্ট শোটা টাইমিংস আছে, 1টা 4টে এরকম গ্যাপ দিয়ে দিয়ে এটা একটা স্টেজের মতন তৈরি করেছে। স্টেজ এই জলের মধ্যে, এটাকে স্টেজ বলতে পারেন, চিত্রনাট্য আছে তার মধ্যে। গল্পটা হচ্ছে এই পৃথিবী যখন সব শেষ হয়ে গেছে, এরকম কন্ডিশনে ওরা আছে বেঁচে, তার মধ্যে একটা নায়িকা আছে আর তার মধ্যে একটা নায়কও আছে। নায়কটা এই দুষ্টু পাইরেটদের থেকে, মানে জলদস্যুদের থেকে এই সিটিটাকে, নায়িকাকে বাঁচাবে, কিভাবে বাঁচাবে এইগুলো নিয়ে। তার মধ্যে গুলি, এই ফায়ার শো আর ওয়াটার শো, ওয়াটার রাইডের শো, জল ছেটাবে, প্রচণ্ড এন্টারটেইনিং। বাচ্চাদের এটা খুব ভালো লেগেছে একদম, যেটাকে বলে খুব অ্যাকশন প্যাকড একটা থ্রিলার স্টেজ তৈরি করেছে, পুরোপুরি অ্যাকশনের উপরে এটা, একদম সিনেমা লাগবে দেখতে। এই যে দেখুন জল দিয়ে আসছে, দস্যুও আসছে এদিক থেকে, আর হিরো ওইদিকে একটা ওয়াটার বাইকের মধ্যে দিয়ে স্প্ল্যাশ করে গেল। এটা মোটামুটি আধ ঘন্টার শো, আধ ঘন্টার শো কিন্তু খুব টান টান উত্তেজনাপূর্ণ। প্রথম থেকে একটা গল্প ফলো করছে, আর এই পুরো এই জায়গাটাকে একটা ওরা স্টেজ হিসেবে তৈরি করছে। স্টেজের মধ্যে পারফরম্যান্স হিসেবে ওরা প্রত্যেকজন পারফর্ম করছে। এই যে নায়িকা, নায়িকাকে ধরে নিয়ে যাচ্ছে, নায়িকা তার মধ্যে ফাইটও করছে। নায়িকাও দেখলাম প্রচণ্ড দুর্ধর্ষ ফাইট করতে পারে। আর এরা স্টান্টস করছে, এরকম বিভিন্ন রকম জলের স্টান্ট, অ্যাকশনের স্টান্টস দেখাচ্ছে। এই শোটার টাইমিংটা দেখে বাকি রাইডসগুলো আমরা চড়তে গেছিলাম, তাহলে সুবিধা হয়েছিল। তাতে কি হয়েছিল, আমরা অন্য দুটো রাইডস চড়ে তারপরে এই শো টাইম মতো এখানে ঢুকে পড়েছিলাম। এটা আধ ঘন্টা বসে শোটা দেখে আবার বাকি রাইডসরা চড়েছিলাম। তো এই শোটা সারা দিনে হয়তো তিনবার চারবার হয়। তো শো টাইমগুলো দেখে নিয়ে এখানে ঢুকতে একটা ম্যাপ দেয়, সেই ম্যাপ অনুযায়ী শো টাইমগুলো ইলাস্ট্রেট করে নিয়ে অন্য রাইডসগুলো চড়া যায়। কারণ প্রত্যেকটা রাইডসে কিন্তু লাইন হয়, প্রচণ্ড কিউ হয়, সেই ভিড় সামলে সব কিছু দেখা, এটাই হচ্ছে মেন যে কোনো থিম পার্কেই ক্রাইটেরিয়া। আর সবকটা জায়গাতেই খাওয়ার ব্যবস্থাও আছে, কেউ খিদে পেলে ওখান থেকে কিনে খেতে পারেন। তবে খাবার দাবার একটু এক্সপেন্সিভ বাইরের থেকে, সিঙ্গাপুর সিটির থেকে, যেহেতু এটা থিম পার্কের মধ্যে। তাই এই একটা ফুয়েল ট্যাঙ্ক ছিল, ফুয়েল ট্যাঙ্কটা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল, আর ভিলেনও মরে গেল, গল্প শেষ, আর নায়ক নিয়ে চলে গেল নায়িকাকে। আমরা কিছু খাবার নিয়ে এসেছিলাম হোটেল থেকে। আর ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল প্রত্যেকটা পার্কের রাইডসের সামনে সামনে একটা করে ওদেরই থিমে একটা করে রেস্টুরেন্ট। যেমন ফেরাও ইজিপশিয়ান থিমের সামনে আমরা রেস্টুরেন্টটা খেয়েছিলাম, ওখানে বিরিয়ানি পাওয়া গেছিলো, তাই বাটার চিকেন বিরিয়ানি খেয়েছিল। আর এখানে একটা সেকেন্ড রাইডে আমরা চড়লাম, এটা ইজিপশিয়ান ট্রেজার হান্ট। এই রাইডটা আমার একদম খুব একটা ভালো লাগেনি, খুব স্লো। এরকম একটা ইজিপ্টের পটভূমিকা তৈরি করেছে, ওদের যেসব বৈশিষ্ট্য, যেরকম পরিবেশ, সোনার কয়েন ছিল, তার মধ্যে লেপার্ড, ওদের যেসব জিনিসগুলো, এটা থিম তৈরি করেছে বলতে গেলে। তার মধ্যে অনেক স্করপিয়ন্সও ছিল, স্করপিয়ন সিনেমাটার মতন লাগছিল। আর সাইড থেকে এই দৃশ্যটা এত সুন্দর লাগলো, তাই তুললাম। তো ইজিপ্ট, একটা আর্টিফিশিয়াল ইজিপ্ট ওরা তৈরি করার চেষ্টা করেছে ওরা এখানে। তবে যেহেতু এটা খুব স্লো রাইড, তাই জন্য একটুখানি ওই ফাস্ট রোলার কোস্টার চড়ার পর আর এগুলো আর্টিফিশিয়ালি বানানো সব, এই স্নেক, এখানে একটা পিছনে ওই জলের মধ্যে হিপোপটামাস আছে, কুমির আছে, এদিকে একটা লেপার্ড আছে। বাচ্চাদের খুব ভালো লাগবে। এই যে ফেরাও, ইজিপশিয়ানের ফেরাও, এগুলোর মধ্যে দিয়ে স্করপিয়ন্স বেরোচ্ছে, এরকম দেখাচ্ছে। দূরে ওই যে দেখুন রোলার কোস্টার চলে যাচ্ছে। এরকম ছোট ছোট গাড়ি চারজন করে বসতে পারে। এখানে এক্সপ্রেস টিকিটের অ্যাভেলেবিলিটি ছিল না। এক্সপ্রেস টিকিট কাটা মানে যে সব জায়গায় এক্সপ্রেসের লাইনে দাঁড়াবো, বিশেষ করে রোলার কোস্টার মনে হয় এক্সপ্রেস ছিল না কয়েকটা জায়গা ছাড়া। বড় বড় রোলার কোস্টারে আমি চড়তে পারিনি, মিডিয়াম মাঝারি রোলার কোস্টারগুলো চড়েছি। এই যে রোলার কোস্টারটা আমি একদমই চড়তে পারিনি, রোলার কোস্টারটা পুরো একদম উল্টো হয়ে যাবে, সেই ভয়ে দেখেই আমি চড়তে পারিনি। এ দেখুন ওটা পুরো উল্টো। হ্যাঁ, আমার মেয়ে ফেরারি ওয়ার্ল্ডে রোলার কোস্টার, ওয়ার্ল্ডসের ফাস্টেস্ট রোলার কোস্টার চড়েছে ঠিকই, কিন্তু সেটা উল্টো হয়নি, এটা উল্টো হবে। তারপরে যে রাইডটা চড়তে গেছিলাম, এটা মিস করবেন না, কিন্তু এটা খুব অ্যাকশন প্যাকড। এটা ট্রান্সফরমার্স রাইড এরকমটা গাড়িতে বসাবে আর 7D সিনেমার মতন সিনেমা হবে, কিন্তু প্রচণ্ড শোল্ডার ঝাঁকুনি আর বডি ঝাঁকুনি আর তীব্র আওয়াজ।
রোবটে না ভয় পাবে না।
আমার ছেলে প্রচণ্ড ভয় পেয়েছে, এত আওয়াজ, ওকে নিয়ে বসে পড়েছি কারণ ওরা অ্যালাউ করেছে বুঝিনি। তারপরে প্রত্যেকটা এই শোয়ের বাইরে এরকম ওদের কাস্টগুলো এরকম সেজে বাইরে দাঁড়িয়ে আছে, সবাই ছবি তুলছে, কিন্তু পার্সোনালি ছবি তুলতে চার্জ লাগে, $10 থেকে $12 করে নিচ্ছিল। এক একজনে ইন্ডিভিজুয়াল গিয়ে ছবি তুলতে পারে। এটা ট্রান্সফরমার্স পার্কটা 3-4টে ভাগে ভাগ করা হয়েছে। তারপরে আমরা এই রাইডটা চড়তেছিলাম। এটা বাচ্চারা খুব মজা পায়। এটা অনেক পার্কেই, থিম পার্কেই থাকে এরকমভাবে ঘোরে। কয়েক জায়গায় কাপ অ্যান্ড সসার রাইড বলে, কয়েকটা এগশেল রাইড বলে। তারপরে চলে এসেছি আমরা শ্রেক দেখতে। এটা সবচেয়ে আকর্ষণীয়। এই দেখুন শ্রেক সেজে সবাই ঘুরে বেড়াচ্ছে। ওটার ভিডিও করা হয়নি। ওটাও একটা 7D movie, একটা 15 মিনিটের সিনেমা দেখাবে, জল ছেটানো আছে ওখানে, ঝাঁকুনি আছে, সব কিছুই আছে। ওখান থেকে বেরিয়ে এরকম একটা রাইড ছিল, সে রাইড চড়িয়ে আর সব কিছুই কিন্তু এরকম একটা ডিপার্টমেন্টাল স্টোরের মধ্যে দিয়ে বেরোতে হচ্ছে, যাতে কমার্শিয়ালি এটা একটা চাহিদা, সবাই কেনাকাটাটা করতে পারে আরামসে। প্রত্যেকটা জিনিসই এরকম একটা স্টোরের মধ্যে দিয়ে এক্সিটটা। মেঘলা হয়ে এসেছে, আমাদেরও এবার যাওয়ার সময় হয়েছে। অনেকটা সময় কাটালাম সে সকাল থেকে। ব্লগটা যতটাই ছোট কিন্তু তার থেকে 10 গুণ বেশি সময় ওখানে আমরা কাটিয়েছি।
এরকম সারা থিম পার্কে সেজে এরা ঘুরে বেড়ায়, কাছে ছবিও তুলতে পারে। আজকে ব্লগটা এখানে শেষ করছি। শেষ করলাম আমরা লাস্টে অল্প স্ন্যাক্স দিয়ে। মোটামুটি সিঙ্গাপুর ডলারে $33 মতন নিয়েছিল। আমার ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে।
Come, come.